হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর যেটা সপ্তম অধ্যায় আছে বৃত্তের খুটিনাটি, আজকে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করব। একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় একটা একক কাজ দিছে, সেখানে বলা হয়েছে দেখো, তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলোর সমাধান করে এক্স এর মান নির্ণয় করো। প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। যেমন দেখো এখানে ক নাম্বার চিত্রে যেটা বলা হয়েছে, এখানে একটা চিত্র দিছে যার এই যে ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র মনে করতে হবে এবং এখানে একটা এক্স আছে এবং একটা হচ্ছে ত্রিশ ডিগ্রি আছে। যেটা কেন্দ্র থেকে কোণ উৎপন্ন হয় সেটাকে আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ, এবং যেটা বৃত্ত থেকে উৎপন্ন হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো আমরা একটা উপপাদ্য শিখলাম যে সেভেন, তোমরা গত ক্লাসের অধ্যায়গুলোতে শিখলা যে বৃত্তের একই চাপ, যেমন এখানে চাপ হচ্ছে এসি, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, মানে কেন্দ্রস্থ কোণ যেটা সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তাহলে দেখো এখানে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এক্স ডিগ্রি এবং বৃত্তস্থ কোণ হচ্ছে ত্রিশ ডিগ্রি। এখানে এসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, দেখো এখানে দেখতে পাচ্ছ কোণ এ ও সি, তাহলে কোণ এ ও সি সমান এক্স ডিগ্রি এবং বৃত্তস্থ বৃত্তস্থ কোণ কোণ এ বি সি কোণ এ বি সি সমান থার্টি ডিগ্রি। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে সুতরাং এখানে কেন্দ্রস্থ কোণ ছিল এক্স ডিগ্রি আর বৃত্তস্থ কোণের দ্বিগুণ দ্বিগুণ মানে টু ইন্টু হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি। তাহলে এখানে এক্সের মান হবে ষাট ডিগ্রি। এবার দুই নাম্বারে আসো, এখানে সেমভাবে দেখো একটা এক্স কোণ দেওয়া আছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ, আর যেটা পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে এটা হচ্ছে বৃত্তস্থ। তাহলে ক নাম্বারে আমি যে লেখাগুলো লিখেছি সেগুলো লিখবা, আমি শুধু কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণ চিহ্নিত করে সমাধানটা করে দিচ্ছি। এখানে কেন্দ্রস্থ কোণ এক্স ডিগ্রি আর বৃত্তস্থ কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে সুতরাং শর্ত মতে আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এক্স ডিগ্রি সমান টু ইন্টু পঞ্চাশ ডিগ্রি হবে, মানে হচ্ছে হান্ড্রেড ডিগ্রি। তারপর আসো এখানে গ নাম্বারে কি বলা, একইভাবে একটা কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে যেটার মান হচ্ছে দুশো ষাট ডিগ্রি এবং একটা বৃত্তস্থ কোণ দেওয়া আছে যেটার মান হচ্ছে এক্স ডিগ্রি।
এখানে হয়েছে।
তাহলে দেখো গ, এখানে কেন্দ্রস্থ কোণ কোণ তাহলে কেন্দ্রস্থ কোণ দেখো কোনটা, এম ও এল, কোণ এম ও এল সমান টু হান্ড্রেড সিক্সটি ডিগ্রি এবং বৃত্তস্থ বৃত্তস্থ কোণ কোণ এম এন এল সমান এক্স ডিগ্রি। তাহলে যেটা ক আর খতে করেছিলাম যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে সুতরাং দুশো ষাট ডিগ্রি সমান টু ইন্টু এক্স ডিগ্রি হবে। এখন দেখো এক্স ডিগ্রির যদি মান বের করতে হয় টু এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স ডিগ্রি সমান হবে দুশো ষাট ডিগ্রি বাই টু মানে হয় একশো তিরিশ ডিগ্রি। তাহলে এখানে এক্সের মান হচ্ছে একশো তিরিশ। এবার দেখো ঘ নাম্বার, এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, যেখানে আমি যদি বইটা দেখো একটু বাঁকা করে ধরি তাহলে কিন্তু এই যে এটা একটা, তোমরা জানো যে এটা একটা সমকোণ ত্রিভুজ, যার এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর ত্রিভুজের তিন বাহুর তিন কোণের সমষ্টি মিলে তো অবশ্যই একশো আশি ডিগ্রি হয়। তার মানে এটা যদি নব্বই ডিগ্রি হয়ে যায় বাকি দুইটা কোণ মিলে অবশ্যই নব্বই ডিগ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি তা sixty three degree plus X degree equal to nineteen degree, ওটা আমরা লিখতে পারি। তাহলে দেখো আর অন্য একটা যদি কথা ধরো সেটা হচ্ছে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, দেখো এটা একটা ব্যাস যদি ধরি তার মানে এটা এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, আর অর্ধবৃত্তস্থ কোণের মান সবসময় নব্বই ডিগ্রিই হয়। তাহলে দেখো এখানে অর্ধবৃত্তস্থ কোণ কোণ এক্স জেড ওয়াই সমান নাইনটি ডিগ্রি। তাহলে সুতরাং আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি। তাহলে সুতরাং এখানে কোণ তিনটা কি কি, সিক্সটি থ্রি আর একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে নাইনটিন। তাহলে সুতরাং sixty three degree plus X degree plus nineteen degree সমান ওয়ান হান্ড্রেড এইটি। তাহলে দেখো বা এক্স ডিগ্রি সমান এখানে ওই পাশে ওয়ান হান্ড্রেড এইটি প্লাস তেষট্টি ওই পাশে গিয়ে মাইনাস তেষট্টি প্লাস নব্বই পাশে গিয়ে মাইনাস নব্বই। তো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে তোমরা পাবা সাতাশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি। তারপর দেখো উমো নাম্বার, এখানে দেখো ম নাম্বার, এখানে একটা কেন্দ্রস্থ কোণ যেটা সেটা হচ্ছে এক্স ডিগ্রি, আর বৃত্তস্থ কোণ যেটা সেটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। এখন আমরা জানি যে কেন্দ্রে উৎপন্ন কোণ সবসময় তিনশো ষাট ডিগ্রি হয়। এতক্ষণ যে এগুলো করছিলা তোমরা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ ওই অঙ্ক দিয়ে, ওখানে কিন্তু কেন্দ্রস্থ কোণের মান নির্দিষ্ট করে দিয়েছে দেখো দুশো ষাট। আর এগুলাতে দেখো এখানে তোমার কিন্তু এই অঙ্কটাতে হচ্ছে নির্দিষ্ট করে দেয় নাই, যার কারণে আমরা কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট থেকে এক্স ডিগ্রি আমরা বিয়োগ করব। তাহলে দেখো আমরা জানি আমরা জানি বৃত্তের কেন্দ্রে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট ডিগ্রি। তাহলে সুতরাং এখানে কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ তাহলে এখানে কেন্দ্রস্থ কোণ, তাহলে দেখো এখানে যেহেতু এক্স ডিগ্রি দেওয়া আছে তাহলে আমি তিনশো ষাট ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি লিখতে পারি। আর বৃত্তস্থ কোণ, এখানে বৃত্তস্থ কোণ দেওয়া আছে একশো বিশ ডিগ্রি, তাহলে বৃত্তস্থ কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে সুতরাং কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে তিনশো ষাট degree minus X degree equal to two into একশো বিশ ডিগ্রি। তাহলে দেখো বা তিনশো ষাট ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি সমান এ পাশে হয় দুইশো চল্লিশ ডিগ্রি। তাহলে দেখো বা এক্স ডিগ্রিকে আমি ওই পাশে নিয়ে যাব আর তিনশো ষাট ডিগ্রি মাইনাস দুইশো চল্লিশ ডিগ্রি হবে। তাহলে এটা যদি বিয়োগ করো তাহলে হয় একশো বিশ ডিগ্রি। তাহলে এখানে কেন্দ্রস্থ কোণের মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এবার দেখো চ নাম্বার, চ নাম্বার এখানে দেখো একটা বৃত্তের ব্যাস দেখতে পাচ্ছ, আর যেটা অর্ধবৃত্তস্থ কোণ তার মানে এটা। আর এ আমরা গ নাম্বারে ঘ নাম্বারে করছিলাম যে অর্ধবৃত্তস্থ কোণের মান নব্বই ডিগ্রি। তাহলে এখানে যদি তিনটা কোণ হয়, তিনটা কোণ মিলে অবশ্যই একশো ডিগ্রি হবে, একটা এক্স ডিগ্রি, একটা নব্বই ডিগ্রি, আর একটা হচ্ছে টু এক্স ডিগ্রি। চ নাম্বার অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি, তাহলে সুতরাং X degree plus two X degree plus নব্বই ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি হবে, বা এক্স আর টু এক্স যোগ করলে হয় থ্রি এক্স ডিগ্রি সমান একশো আশি মাইনাস নব্বই ডিগ্রি, বা থ্রি এক্স ডিগ্রি সমান হয় নব্বই ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান নব্বই ডিগ্রি ভাগ তিন, তার মানে হয় তিরিশ ডিগ্রি। তাহলে এখানে এক্স এর মান হবে তিরিশ ডিগ্রি। এবার দেখো ছ নাম্বার, এখানে একটা কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে যার মান হচ্ছে এক্স প্লাস থার্টি ফোর আর বৃত্তস্থ কোণ হচ্ছে এক্স ডিগ্রি। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ এই সূত্র দিয়ে আমরা করব। কেন্দ্রস্থ কোণ সমান X plus thirty four degree আর বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ হচ্ছে এক্স ডিগ্রি। তাহলে সুতরাং আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে হচ্ছে X plus thirty four degree সমান টু ইন্টু এক্স ডিগ্রি। তাহলে বা দেখো two X degree plus X degree ওই পাশে গিয়ে মাইনাস এক্স ডিগ্রি আর এই পাশে হয় চৌত্রিশ ডিগ্রি। তাহলে টু এক্স থেকে এক্স চলে গেলে আর এক্স ডিগ্রি সমান থার্টি ফোর ডিগ্রি, তার মানে এখানে এক্সের মান হচ্ছে থার্টি ফোর। আশা করি এই একক কাজগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।